24 ঘন্টার মধ্যে মূল আসামিকে ধরা হবে। অশোকনগরের গুমায় গুলিবিদ্ধ হয়ে খুন হওয়া উপপ্রধানের এলাকায় গিয়ে বাসিন্দাদের সামনে প্রতিশ্রুতি দিয়েছিলেন অশোকনগরের বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। ঘটনার প্রায় 3 দিন হতে চলল, এখনও মূল অভিযুক্ত অধরা। অন্যদিকে মঙ্গলবার রাতে প্রশাসনের তরফে নোটিশ জারি করে অশোকনগর থানার ওসি বলাই ঘোষকে বদল করে দেওয়া হয়েছে। নতুন ওসি হিসেবে এসেছেন গোবরডাঙ্গা থানার দায়িত্বে থাকা চিন্তামণি নস্কর। সে খবর পাওয়ার পর বুধবার দুপুরে এলাকার বাসিন্দারা এবং তৃণমূল কর্মী সমর্থকেরা ভিড় করেন অশোকনগর থানায়। তারা নতুন ওসিকে বিজন খুনে মূল অভিযুক্ত সহ যেসব চক্রান্তকারীরা জড়িত তাদের গ্রেপ্তার করার অনুরোধ করেন।
আমরা নতুন ওসি সাহেবের কাছে একটাই দাবি জানালাম যে সত্যি তাই 72 ঘন্টা কেটে গেছে, এখনো পর্যন্ত মূল আসামি ধরা পড়েনি। যাতে মূল আসামি ইমিডিয়েট ধরা পড়ে, সমস্ত রকমের উইংস কাজে লাগিয়ে প্রকৃত দোষীকে যাতে ধরে উপযুক্ত সাজার ব্যবস্থা করতে পারে এবং যারা এর সঙ্গে জড়িয়ে প্রকৃত দোষী নয় তার সঙ্গে যারা জড়িয়ে তাদেরকেও যাতে উপযুক্তভাবে ধরে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করে, তার জন্যই ওসি সাহেবকে বলেছি। এবং সব থেকে আশ্বস্ত লেগেছে, আমাদের সবার সামনে ওসি সাহেব কথা দিয়েছে।
তবে প্রশাসনের তরফে যদি দ্রুত মূল অভিযুক্ত এবং চক্রান্তকারীদের না ধরা হয় তাহলে বৃহত্তর আন্দোলনে যাবেন বলে জানিয়েছেন বাসিন্দারা।
আমরা যা 72 ঘন্টা পার হয়েছে ঠিকই, কিন্তু সে ধরা পড়েনি, যার জন্য এখানে নূতন ওসি এসছেন। ওসি আসার সাথে সাথে যে আমাদের যে কাজটা, যেটা নতুন ওসিকে একটা বার্তা দিলাম যে আপনারা যদি 72 ঘন্টা পার হয়ে গেলে এখনো আসামি ধরা পড়েনি, সেই বার্তাটাই দিলাম যে যদি আপনারা আসামি না ধরেন আমরা কিন্তু জঙ্গি আন্দোলন করতে বাধ্য হব, মানে এসে হিংস্র আন্দোলন যেতে বাধ্য হবো। কারণ এলাকাবাসীর জননেতা বিজন দাস, তাকে হত্যা করা হয়েছে, এখন অবধি সেই ক্রিমিনাল ধরা হয়নি। এটা একটা আমাদের জনগণের কাছে লজ্জা, পশ্চিমবঙ্গবাসীর কাছে লজ্জা, গুমাবাসীর কাছে লজ্জা।
প্রসঙ্গত, গত রবিবার রাত 11টা নাগাদ অশোকনগরের guma ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাস বাড়ির কাছেই দলীয় কর্মীর বাড়িতে বিশ্রাম নেওয়ার সময় গুলিবিদ্ধ হন। রাতে বারাসত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়। বিজন এলাকায় জনদরদি নেতা হিসেবে পরিচিত ছিলেন, তাই তার মৃত্যুতে স্বভাবতই ক্ষোভে ফুঁসছেন বাসিন্দারা। guma থেকে প্রতীতি ঘোষ, Onkar Bangla.